রেকর্ড তৈরি হয় রেকর্ড ভাঙার জন্যই, কথাটি বেশিরভাগ শোনা গেছে বা যায় খেলার মাঠে, যদিও এই প্রচলিত কথাটির ব্যবহার সর্বত্রই কম বেশি হয়ে থাকে। আর এবার নিজের নিপুণ শিল্পকলায় নিজের রেকর্ডকেই নিজে ভেঙে নজির গড়লেন নবদ্বীপের শিল্পী গৌতম শাহ। সামান্য একটি সর্ষে দানার ওপরেই মাটি রং দিয়ে দেবী সরস্বতীর মূর্তি তৈরি করে ফের একবার নিজের শিল্পকলার নজির সৃষ্টি করল নদিয়ার নবদ্বীপের এক শিল্পী, যিনি পেশায় একজন অঙ্কন শিক্ষক। তিনি জানান,
গত বছর আমি মা সরস্বতীর মূর্তি বানিয়েছিলাম একটি রুল পেন্সিলের ভিতরে, যার উচ্চতা ছিল 8 মিলিমিটার। তো এবার আমি একটা সর্ষের দানার উপরে মাটি দিয়ে মা সরস্বতী দেবীর মূর্তি বানিয়েছি, যার উচ্চতা 5.5 মিলিমিটার। তো
কী কী উপকরণ লেগেছে এটাতে?
এর মধ্যে আছে মাটি, আঠা, জল, রং, এইসব উপকরণ দিয়ে তৈরি হয়েছে মূর্তি।
মোটামুটি শুরু থেকে কতদিন লেগেছে?
হ্যাঁ, দিন 15 সময় লেগেছে মূর্তিটি বানাতে।
এখনও পর্যন্ত কি আপনি মানে এই যে মা সরস্বতী 5 মিলিমিটার বলছেন, আর কি অতীতে এর থেকে ক্ষুদ্র মূর্তি আছে?
না, এটা আমার জানা নেই যে এর থেকে ক্ষুদ্র আছে কি না।
আচ্ছা, এটা মোটামুটি কীভাবে আপনি এটাকে সংরক্ষণ করছেন বা কিছু?
হ্যাঁ, এটাকে আমি এইভাবে একটা কেসের মধ্যে কভার দিয়ে রেখে দিচ্ছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গৌতম সাহা।
কী করেন আপনি বাই পেশায়?
আমি একজন অঙ্কন শিক্ষক, আঁকা শেখাই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি প্রতাপনগর, ওয়ার্ড নম্বর 5, নবদ্বীপ, জেলা নদিয়া।
শ্রীচৈতন্য দেবের জন্মভূমি নবদ্বীপ ধাম শিক্ষা সংস্কৃতির অন্যতম পীঠস্থান। একদা অক্সফোর্ড অফ বেঙ্গলও বলা হতো এই শহরকে। আর এই শহরের এক কোণে থাকা এই শিল্পীর সৃষ্টি আর তার আক্ষেপ যেন প্রদীপের নিচেই অন্ধকার, এই কথাটাই মনে করিয়ে দিল। মোটের ওপর শিল্পী গৌতমবাবু তার নিপুণ শিল্পকলায় নিজের মতন করেই আগামী দিনে আরও নতুন কিছু সৃষ্টি করুক।